নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি দুটি শুকনো লঙ্কা ফ্রাই করে নেব প্রথমে। আর কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। আপনারা এখানে সর্ষের তেলটা ইউজ করতে পারেন, কারণ আমি সর্ষের তেলটা বেশি পছন্দ করি না, সাদা তেলটাই বেশি ইউজ করি। এবার এই সাদা তেলের মধ্যে আমি কয়েক কোয়া রসুন পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। এবার রসুনগুলো খুব ভালো করে আমি এর সঙ্গে ভেজে নেব, তবে খুব বেশি পুড়িয়ে ভাজবো না, যাতে রসুনটা সেদ্ধ হয়ে যায়, সেই অনুযায়ী আমি ভেজে নেব। রসুনটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পুড়ে যায়নি, কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ মতো দিচ্ছি। আর এখানে আমি দুজনের মতো ভর্তা বানাচ্ছি, আপনারা চাইলে এটা কম বেশি করে নিতেই পারেন রসুন আর পেঁয়াজটা। পেঁয়াজটার মধ্যে একটু আমি নুন দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে এটা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাও আমি তুলে নেব। এখানে আমি রসুন, ভাজা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু কাঁচা পেঁয়াজ নিচ্ছি। আর রসুনগুলো দেখে দিচ্ছি একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু এখানে কাঁচা পেঁয়াজ নিয়েছি, আমার হাতটা একটু কেটে গেছে, তাই এগুলো আমি হাত দিয়ে মাখবো না, একটু আমি পেস্ট করে নেব শিলে বা বেটে নেব। এটা আমার বাটা হয়ে গিয়েছে, হালকা এক বাটা দিয়েছি। আর এই কাঁচা পেঁয়াজের মধ্যে একটু নুন দিলাম, দিয়ে একটু হালকা করে আমি মেখে নিলাম। এবার এখানে একটু লেবু রস অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা খুব ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গিয়েছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, আমার রসুন ভর্তা রেডি। এটা গরম ভাতের সাথে ভীষণ ভালো খেতে লাগবে। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।